অলমোস্ট চলে এসেছি, সামনে সূর্য অস্ত যাচ্ছে এখন। মন্দিরটা এখন পুজো হচ্ছে না, কিন্তু সন্ধে হলে মন্দিরটা কিন্তু খুলে যাবে। ব্যক্তিদের আত্মাদের জন্য পুজো করা হয়। আর হচ্ছে ওই পাশেও বসার ভালো একটা জায়গা আছে। তো পেছন দিকে আছে গঙ্গা।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে এবং আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো কী নিয়ে হচ্ছে। তো আজকে আমরা
সোদপুর বারো মন্দির ঘাটে। সোদপুর বারো মন্দির ঘাট কেমন? তো আমি আজকে একা নয়, তোমাদের সবাইকে নিয়ে যাচ্ছি সোদপুর বারো মন্দির ঘাটে। তো কীভাবে তোমরা সোদপুর বারো মন্দির ঘাটে যাবে? আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সোদপুর ব্রিজে। আমার স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে তোমরা নেমে ওখান থেকে যেই তোমরা যে কোনো অটোতে যে বলবে যে আমরা বারো মন্দির ঘাটে যাবো, তো তোমাদের নিয়ে যাবে। তো আমি ব্রিজ থেকে কীভাবে যাবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। আমরা ব্রিজ থেকে নেমে এসেছি, তোমরা দেখতেই পেলে। আর প্রচণ্ড ঝাঁকা হচ্ছে, ভিডিওটা কেমন ভালো হচ্ছে জানি না, তোমরা কমেন্ট বক্সে জানিও। তো আমরা এখন রেডিমেড সেন্টারের সামনে দাঁড়িয়ে আছি, তো সামনে বিটি রোড। তো চলো তোমার প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে তোমরা বারো মন্দির ঘাটে যেতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বিটি রোডের প্রায় সামনাসামনি চলে এসেছি। এই পাশে আছে শ্রীনিকেতন, সামনে আছে অনেক খাবারের স্টল, সামনে আছে বিটি রোড। তো চলো বিটি রোডে যেয়ে দেখা হচ্ছে। সো গাইজ, আমরা বিটি রোডে অলমোস্ট চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিটি রোড, এখানে ট্রাফিক আছে। ট্রাফিক থেকে এখন আমরা ডান দিকে যাবো। গাইজ, আমরা ট্রাফিক মোড় পার করে চলে এসেছি, সামনে একটা ট্রেন্স আছে। তো এখান থেকে আমরা সোজা সোজা যাবো। তো চলো সোজা যাই। এখানে একটা সিগন্যাল আছে, সিগন্যাল থেকে এখান থেকে আবার বাঁ দিকে যেতে হবে। দেখতে পাচ্ছ এদিকে বাঁ দিকে একটা ছোট্ট গলি আছে, এখান থেকে বাঁ দিকে চলে যাবে। তো চলো বাঁ দিকে আমরা ঢুকে যাই। তো তোমরা ট্রাফিক মোড় থেকে বেরিয়ে বাঁ দিকে এসে দেখবে ডান দিকে আছে দাদা বৌদি, আর সামনে আছে সেন্ট জেভিয়ার্স স্কুল। তো চলো সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আমরা সামনে যাই। তো আমরা অলমোস্ট বারো মন্দির ঘাটে প্রায় চলে এসেছি। সামনে একটা বটগাছ দেখছি, এই বটগাছটা পার করতে পারলেই সামনে বারো মন্দির ঘাট। ডান পাশের সাইডে দেখবে একটা বড় মন্দির আছে, এই মন্দিরের সোজাসুজি তোমরা চলে যাবে, গেলে পারে তোমরা বারো মন্দির ঘাটে যেয়ে চলে যাবে। তো আমরা সামনে চলে এসেছি, সামনে একটা গলি আছে দেখতে পাবে তোমরা, এই গলির বাঁ সাইড থেকে তোমরা চলে যাবে। তো চলো আমরা গলির ভিতরে ঢুকে যাই। তো দেখো গলির ভিতরে ঢোকার সাথে সাথে কিন্তু বারো মন্দিরে আমরা গেটটা দেখতে পাচ্ছি। তো এই গেটটা পেরালেই কিন্তু বারো মন্দিরে আমরা প্রবেশ করতে পারবো, এটাই কিন্তু মেন প্রবেশদ্বার। তো চলো আমরা বারো মন্দিরের ভেতরে যাই, তোমাদের সাথে কথা বলবো। তো দেখলে আমরা বারো মন্দির ঘাটে চলে এসেছি, এটা হচ্ছে মেন প্রবেশদ্বার। তো চলো আমরা মেন প্রবেশদ্বারে ঢুকে বারো মন্দিরের ভিতরে ঢুকবো। আমরা ঢুকে সামনে একটা গঙ্গা আছে, গঙ্গায় যেয়ে তোমাদের সাথে আমরা আবার দেখা করবো। চলো আমরা মন্দিরের ভিতরে অলমোস্ট ঢুকে গেছি।
চলো সামনে কিন্তু 12টা মন্দির আছে, ডান সাইডে 6টা মন্দির আর বাঁ সাইডে 6টা মন্দির আছে। তো সামনে একটা গঙ্গা আছে, তোমরা অবশ্যই জানো যে এখানে এই গঙ্গাতে এই প্লেসটাতে সিনেমার একটা শুটিং হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে, সিরিয়ালেরও একটা হয়েছে। তো চলো সামনে গঙ্গায় যেয়ে আমরা তোমার সাথে দেখা করি। এর ভেতরে একদম অলমোস্ট ঢুকে এসেছে। এখানে দেখো একটা ভালো বসার জায়গা আছে, আর 6টা মন্দির আছে, টোটাল 12টা মন্দির, বুঝতে পারলে। তারপর হচ্ছে ওই পাশেও বসার ভালো একটা জায়গা আছে। তো পেছন দিকে আছে গঙ্গা। আমরা গঙ্গার ধারে অলমোস্ট চলে এসেছি। সামনে সূর্য অস্ত যাচ্ছে, এখন অনেক বেলা হয়ে গেছে এখন, এই জন্য হয়তো সূর্য চলে যাচ্ছে। আর দেখো অনেক কুয়াশা আছে যেহেতু শীতকাল, আর অনেক ভালো একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। সন্ধ্যা হয়ে গেছে, আর সামনে অনেক সুন্দর একটা গঙ্গা আছে, দুই সাইডে বসার ভালো জায়গা আছে, তোমরা এখানে এসে বসতে পারবে ভালো করে। বাইরেটা এখন তোমরা দেখে নিয়েছো, অনেক সুন্দর একটা মনে ভরে যাবে আসলে তোমাদের। তো চলো ভেতরে বসার জায়গা কেমন কি আছে, আর এমনি জায়গাটা অসাধারণ আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা আছে। তো তারপর থেকে উঠে চলে এসেছি। ডান দিকে দেখো একটা ভালো বসার জায়গা আছে মন্দিরের ঠিক সামনে। এদিকে দেখতে পাচ্ছ 6টা মন্দির আছে, পরপর 6টা মন্দির আছে। এখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা মূর্তি রাখা আছে, সামনে কিন্তু বসার একটা জায়গা আছে, খুব ভালো একটা ঘোরার জায়গা। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, বেলাটা চলে এসছে, এই জন্য ভিডিওর কোয়ালিটিটা কিন্তু একটু খারাপ হবে, মানে ভুল ত্রুটি হলে তোমরা একটু ক্ষমা করে দিও কেমন। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এতক্ষণ যত আমার ভিডিওটা তোমরা দেখেছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার দুটোই করে দেবে। তো ওই পাশে 6টা মন্দির কেমন আর ওই পাশে জায়গাটা কেমন তোমাদের সবাইকে দেখাই, চলো। যেমন তোমরা বসার জায়গা দেখতে এসছেন, এই পাশে অনেক বসার জায়গা আছে, অনেক গাছ গাছ আছে দেখতে পাচ্ছ, অনেক প্রাকৃতিক একটা অনেক সুন্দর। এ পাশে মন্দিরগুলো অনেক পুরনো হয়ে গেছে বলে দেখো রং করছে। ওই পাশে একটা মন্দির না দুটো মন্দির রং করা এখনো হয়নি। এই পাশে দুটো মন্দির দেখো অলমোস্ট রং করা হয়ে গেছে। তো চলো তোমাদের মন্দিরগুলো ঘুরিয়ে দেখাই কেমন মন্দিরগুলো বা মন্দিরের ভেতরে ঠাকুরগুলো কেমন, তোমাদের চলো দেখাই। তো মন্দিরগুলো তোমাদের দেখায়, ভেতরে অনেক ভালো ভালো ঠাকুর আছে, শিব ঠাকুর আছে। তো চলো মন্দিরটায় উঠে তোমাদের দেখাই, আসো। এই মন্দিরটা কিন্তু বন্ধ, এই মন্দিরটা এখন পুজো হচ্ছে না, কিন্তু সন্ধে হলে মন্দিরটা কিন্তু খুলে যাবে। সামনের মন্দিরটা কিন্তু খোলা আছে, তো চলো আসো।
এই মন্দিরে কিন্তু একটু আগে পুজো হয়েছে। এখানে ফুল আছে, একটা শিব ঠাকুরের মূর্তি আছে। তোমরা এখানে এসে পুজো দিতে পারো। তারপরে সন্ধ্যাবেলা এখানে সন্ধ্যা আরতিটা দেখতে পারো, এখানে খুব ভালোভাবে সন্ধ্যা আরতি হয়। আর এই মন্দিরটা কিন্তু অনেক বছরের পুরনো মন্দির, তোমরা কিন্তু একবার ঘুরে যেতেই পারো এখানে এসে। সামনে আরেকটা মন্দির আছে, তো সামনে আরেকটা মন্দির খোলা আছে কিনা আমরা দেখি। আমি নিজেও অবশ্য জানি না সামনে মন্দিরটা খোলা আছে কিনা। আসো সামনে মন্দিরে যাই। হ্যাঁ দেখো এই মন্দিরটা কিন্তু খোলা আছে, আর ভেতরে একটা শিব মূর্তি আছে। একটু আগে এখানে পুজো হয়ে আছে, সন্ধ্যাবেলা আবার পুজো হবে। তো তোমরা এখানে যদি আসো তাহলে দেখতে পাবে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়। সামনে এই মন্দিরটা কিন্তু খোলা নেই, আর ওই পাশে দুটো মন্দির আছে, ওই মন্দির দুটো কিন্তু খোলা নেই। ওই মন্দির দুটো এখন বন্ধ আছে, কারণ ওখানে কাজ চলছে। কাজ শেষ হয়ে গেলে আবার মন্দির করা খোলা হবে। ভালো শান্তির একটা জায়গা, তোমরা এখানে এসে নিজেই বুঝতে পারবে যে কতটা শান্তি পাচ্ছে তোমাদের এখানে এসে। এটা কিন্তু সোদপুরে পানিহাটি থেকে বারোমন্দির ঘাটে আসতে মাত্র তোমার 3 কিলোমিটার পথ। তোমরা কিন্তু যে কোনোভাবে আসতে পারো, তোমরা সাইকেলে আসতে পারো, বাইকে আসতে পারো, অটোতে আসতে পারো, বাসে আসতে পারো, তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু এখানে আসতে পারো। আর এখানে আসতে কিন্তু বেশি তেমন খরচ না, মাত্র 20 টাকা দিয়ে তোমরা সোদপুর স্টেশন থেকে কিন্তু এখানে তোমরা চলে আসবে। এখন যখন তোমরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই তোমার ভিডিওটা ভালো লাগছে, এই জন্য তোমরা দেখছো। ওই পাশে কিন্তু আরেকটা মন্দির আছে, যেখানে হচ্ছে মৃত ব্যক্তিদের আত্মাদের জন্য পুজো করা হয় আলাদাভাবে। ওই পাশে একটা মন্দির আছে এবং গঙ্গার ধারেই সেটা। তো চলো তোমাদের ওই মন্দিরটা ঘুরিয়ে দেখাই। আর সামনে দেখো এই যে দু পা হাঁটলেই কিন্তু একটা বাড়ি দেখতে পাবে তোমরা, লাল মতো বাড়ি। বাড়িটার ঠিক আমি নামটা কি আমি বলতে পারছি না এখন। সামনে কিন্তু এটা অনেক পুরোনো দিনের একটা বাড়ি। তো চলো এই বাড়িটার পেছনটা দিয়ে আমাদের ওই মন্দিরটা যেতে হবে। তো বউটি আসার পরে কিন্তু একটা দেখো বড় একটা গেট দেখা যাচ্ছে, এই গেটের ওই পাশে কিন্তু সেই মন্দিরটা বা রাস্তাটা। তো চলো এই মন্দিরটার পেছনে। তো আমরা এখানে কিন্তু গাড়িটা রেখে আমরা চলে এসেছি। এই দেখো সামনে একটা ছোট গলি আছে, এখান থেকে কিন্তু সামনে যেই সেই জায়গাটা। তো চলো আসো তোমাদের সেই জায়গাটা নিয়ে যাই। তোমাদের সেই জায়গাটা সম্পর্কে অনেক কিছু জানা নেই আমার, যতটুকু জানি তোমাদের বলার চেষ্টা করবো আমি। একটা ছোট্টখাটো একটা জায়গা, একটা ঘর বলতে পারো তোমরা, বসারও এখানে জায়গা আছে। এখানে নিচে দেখো অনেক বসার জায়গা আছে, কিন্তু জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে, কেউ পরিষ্কার করে না বলে গাছের পাতা পড়ে জায়গাটা নোংরা হয়ে গেছে। এখান থেকে তোমরা নিচে নেমে এসে এই যে এই জায়গাটাতেই কিন্তু তোমাদের বলেছিলাম আমি যে আত্মাদের শান্তির জন্য যে পুজোটা করা হয়, এখানেই কিন্তু সেই পুজোটা করা হয়। এই সামনে দেখতে পাচ্ছ গঙ্গা, মরার পরে যেই ছাইটা থাকে এখানেই কিন্তু সেই অস্থিটা কিন্তু জলে দেওয়া হয়, ভাসানো হয়। তো সামনে দেখতে পাচ্ছ এই সুন্দর একটা ঘাট আছে, এখানে এসে তোমরা কিন্তু বসতে পারো। এখানে দেখতেই পেলে সব কিছু। এই ছিল আজকের আমাদের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।